আপনারা আমাকে ভালোবাসেন বলে কাজের স্বীকৃতি দেন বলে যে অ্যাওয়ার্ড পেয়েছি। অনেকগুলো কাজের কথা চলছে, আপনারা তো জানেন। রিসেন্ট আমি মিস বাংলাদেশ করলাম, যে একদম কিছু না, কাদামাটা একটা মানুষকে যখন একটা জায়গায় তৈরি দেখি তখন না ভালো লাগে।
দর্শক, আমার সাথে যে মানুষটি উপস্থিত আছেন তাকে আপনারা সবাই চিনেন, বুলবুল টুম্পা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি
আমিও ভালো আছি। আপনাকে দেখেই আসলে ভালো লাগছে যে আপনার মতো একজন মানুষ আসলে অনেকেই ফলো করে, যে আপনার ড্রেস আপ বা আপনার গেট আপ, এই বিষয়টি আসলে কেমন লাগে?
দেখেন, আমরা ছোটবেলা থেকে কষ্ট করে আজকে বড় হয়েছি, আর যখন কাজের স্বীকৃতিতে সবাই সেটাকে আইকন মনে করে অবশ্যই ভালো লাগে। কারণ ভালো লাগাটা তখনই যখন সাকসেস মানুষ যখন দেখে যে তাকে সবাই অনেক পছন্দ করে।
যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, আগামী বছরের আসলে পরিকল্পনা কি?
অনেকগুলো কাজের কথা চলছে, আপনারা তো জানেন। রিসেন্ট আমি মিস বাংলাদেশ করলাম এবং আর রিসেন্ট আমার একটা স্টুডেন্ট টপ সিক্স হয়েছে বাইরে থেকে, বা মিস বাংলাদেশে টপ সিক্স হয়েছে, বাইরে থেকেও টপ সিক্স হয়েছে। সো আমার কাছে খুব ভালো লাগছে যে আমার যে পরিশ্রম করছি সেই কাজের ফলটা আসলে ভালোই হচ্ছে।
আচ্ছা, এই প্রজন্মের মাঝে আসলে আপনার আপনার এই যে এফোর্টটা ছিল, মানে এই ফ্যাশন ডিজাইনিং এই সেক্টরটা নিয়ে, তো আসলে এই প্রজন্মের কাছে আসলে কতটুকু সেই এফোর্টটা দেখতে পাচ্ছেন আপনি, কম না বেশি?
দেখেন, আমাদের দেশের অনেক ভালো ভালো আর্টিস্ট আছে যারা ভালো কাজ করছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, হয়তো তাদেরকে সেইভাবে তুলে ধরছে না, কিন্তু কাজটা কিন্তু হচ্ছে এবং আমরা অনেক ভালো ভালো কাজ করছি, সেটাকে হয়তো সেইভাবে প্রচার হচ্ছে না, কিন্তু কাজ কিন্তু হচ্ছে। বাংলাদেশের মডেলরা অনেক ভালো কাজ করছে এবং তারা নিজের জায়গাটাকে তৈরি করছে।
আচ্ছা, যেহেতু আপনি এই সেক্টর অনেক বছর আছেন, সামনে আসলে পরিকল্পনা কি? আসলে নিজেকে আর অন্য কোথাও ইউটিলাইজ করতে চান কিনা?
আসলে আমি আজকে থেকে না, আমি যখন থেকে শুরু করেছি সবাই সব সেক্টরেই ডেকেছে, বাট আমার কাছে I love, আমি যেই সেক্টরে কাজ করছি ফ্যাশন রিলেটেড, এটা আমার খুব পছন্দ এবং ভালো লাগে। আমি যখন নতুনদের তৈরি করি, র থাকে না যে একদম কিছু না, কাদামাটা একটা মানুষকে যখন একটা জায়গায় তৈরি দেখি তখন না ভালো লাগে। তারা এত সুন্দর কাজ করছে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে না খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করছে। আর আমাদের দেশে তো ছেলেমেয়েরা নিজের যোগ্যতা অনেক ভালো কাজ করছে, সো অ্যাপ্রিসিয়েট করার মতো প্রত্যেকটা মানুষকে আমি মনে করি যে সবাই ভালো কাজের সময় না আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাহলে না এরা আরও বেটার কাজ করবে। আপনি যেমন এখন আমার সাথে কথা বলছেন, এত সুন্দর করে জিজ্ঞেস করেছেন, অটোমেটিকলি সুন্দর একটা কথা বের হয়, রাইট? যখন যত ভালো মানুষ কথা বলে তত ভালো লাগে।
আচ্ছা, ফ্যাশন ডিজাইনিং এর যেহেতু একজন ব্যক্তিত্ব পেয়েছে, আমার কাছে একটু জানার ইচ্ছা আমার পার্সোনালি, সেটা হচ্ছে যে অনেকে নিজে আসলে সাজসজ্জার বিষয় অত তো কনসার্ন না, অর্থাৎ তাকে কোনটা বানাচ্ছে বা মানাচ্ছে না, তো এইটা অনেকে বুঝতে পারে না। তো এই বিষয় আসলে কি করণীয়? এই এইরকম দ্বিধাদ্বন্দ্ব যখন চলে আসে, ধরেন একটা ড্রেস পরে বের হবে, সে হয়তো বুঝতে পারছে না আসলে তাকে এটা মানাবে কিনা, এই অবস্থা আপনি আসলে কি করেন?
আমি আসলে সবসময় যেটা আমাকে আমাকে স্যুট করে আমি ওইভাবে কাপড় পরি। আর যারা না বুঝে আমার কাছে মনে হয় তারা একটু ডিজাইনারদের সাথে কনসাল্ট করা বা তারা তাদের একটা ট্রেনার রাখা যে তাদের মতো করে কিভাবে তাকে কাপড় পরলে ভালো লাগবে, ডিজাইনারদের সাথে কনসাল্ট করলে তাকে কি কাপড় মানাবে। আমরা না আসলে এই ব্যাপারে যদি একটু কষ্ট করে সবার সাথে যোগাযোগ করি তাহলে আমার মনে হয় এটা ভালো হবে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমার জন্য দোয়া করবেন, এই যে আপনাদের ভালো, আপনারা আমাকে ভালোবাসেন বলে কাজের স্বীকৃতি দেন বলে যে অ্যাওয়ার্ড পেয়েছি, সো আপনারা আমাদের আরও ভালোবাসা দিবেন, কাজের স্বীকৃতি দিবেন, তাহলে হয় কি আমরা আরও বেশি কাজ দিতে পারি এবং পজিটিভ কথা বলবেন, আমাদের ভালোবাসা দিলে আমরা আরও বেশি ভালোবাসায় কাজ করতে পারবো।